সত্য ঘটনা অবলম্বনে রচিত উপন্যাস নিষিদ্ধ চাওয়া, লেখিকা আফরুজা, পর্ব ৫। ইফরান, এর ফল ভালো হবে না। সারা জীবন বিদেশ থেকে এসেছেন তো, তাই মাটিতে পা পড়ছে না। কিন্তু কিছুদিন পরে বুঝবেন এই রাজমহল গ্রামে চেয়ারম্যান বাড়ির বিরুদ্ধে গেলেই মৃত্যুই একমাত্র শাস্তি। Sajal, get out, don't talk to me, cockroach. Ifran আর কিছু বলল না, রুম থেকে বেরিয়ে গেল। রিদিমা জিজ্ঞেস করল, কি হলো ডাক্তারবাবু, ইসরাতকে না নিয়ে চলে এলেন যে? ফারিয়া, ওর জ্ঞান ফিরছে, আমরা দেখা করতে পারবো। ইহানা, তোরা দুজনেই তো কথা বলছিস, ডাক্তারবাবুকে কথা বলার সুযোগ দিবি তো? ডাক্তারবাবু বলেন কি হইছে? ইফরান, একটু পরে জ্ঞান ফিরে আসবে, তোমরা ক্লাসরুমে যাও, সুস্থ হলে ইসরাত ক্লাসে যাবে। এই কথা বলে ইফরান চলে গেল। সজল ইসরাতের মুখ পানে তাকিয়ে আছে, মনে হয় সারা জীবন তাকিয়ে থাকলেও তার তৃপ্তি মিটবে না। ইসরাত পিটপিট করে চোখ খুলে দেখে সজল তার দিকে তাকিয়ে আছে এক ধ্যানে। ইসরাতকে চোখ খুলতে দেখে সজল তার চোখ সরিয়ে নিল। ইসরাত মাথা উঠতেই যাবে, শক্তপোক্ত কিসের সাথে জানি ধাক্কা খেলো। ইসরাত, ও মা গো, আমার মাথাটা গেল। চোখ তুলে দেখতে যাবে কিসের সাথে ধাক্কা খেলো, দেখে সজলের বুকের ওপরে ওর মাথা, কপাল চোখ কুঁচকে ফেলে। সজলের মুখের পানে তাকাতেই দেখে ধবধবে সাদা গোলগাল মুখ, খোঁচা খোঁচা দাড়ি, নাকটা খাড়া, চিকন চাকন গোলাপি ঠোঁট, মনে হয় লিপস্টিক দিয়ে রেখেছে। যে কেউ প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবে। ইসরাত মনে মনে বলছে, প্রথম দিন ঝামেলা দিয়ে শুরু হয়েছে, তাই কখনো ব্যাটার দিকে ভালোভাবে তাকানো হয় নাই। ব্যাটা তো অনেক সুন্দর, কিন্তু ব্যাটার সব কর্মকাণ্ড হচ্ছে রাক্ষসের মতো। সজল, এই অভদ্র মেয়ে, এভাবে তাকিয়ে আছো কেন? এখনও কোলের উপর থেকে নামছো না যে? শরম লজ্জা বলতে কিছু নাই, যেখানে সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকো। ইসরাত, নামবো কীভাবে? আপনি যেভাবে বসে আছেন ওইভাবে কি নিচে নামা যায়? আপনি একটু চেয়ারটা টান দেন, তাহলেই তো আমি নিচে নামতে পারি। আপনাকে কি আমাকে কোলে নিয়ে বসে থাকতে বলছি? সজল তার পাশের চেয়ারটা কাছে টেনে সেখানে ইসরাতকে বসিয়ে দিয়ে বলল, এই অভদ্র মেয়ে, কেউ উপকার করলে তাকে ধন্যবাদ দিতে হয়, সেটা কি চেয়ারম্যান সাহেব তোমাকে শিখায় নাই? ইসরাত, আমি বুঝি না, আমি যাই করি না কেন সেখানে আমার বাবাকে আপনি টানেন কেন? আমার বাবার সাথে আপনার এত কিসের শত্রুতা? রাগ করে এক নিঃশ্বাসে ফসতে ফসতে বলল, ইসরাত, আমি এখন ক্লাসে যাব বলেই উঠে হাঁটা দিছে। সজল খপ করে ইসরাতের হাত টেনে ধরে, এই অভদ্র মেয়ে, আগে বসো, তোমার সাথে কথা আছে। কালকের মতো যদি দৌড়ে পালাতে চাও তাহলে তোমার বাবাকে কল দিয়ে বলবো আপনার মেয়ে এইসব আমাকে বলছে। তোমার বাবা যে তোমাকে নিয়ে আমাকে চ্যালেঞ্জ দিছে, তা হেরে যাবে তোমার জন্য। ইসরাত, না না, প্লিজ বলবেন না, আমি কখনো আর এইসব বলবো না।
সজল, তোমার ১ নম্বর দোষ, আমাকে দেখেই মুখ ভেঙচি দিছো। ২ নাম্বার অন্যায়, আমাকে সাদা কাওয়া ডাকছো। আবার আমি ক্লাসে ঢোকার সাথে সাথে তুমি আমার দিকে মনোযোগ দাও নাই, ক্লাসের সবার সামনে তুমি আমাকে সাদা কাওয়া বলছো, এর জন্য এখন আমি তোমাকে কি করতে পারি বলো? তোমার বাবার কাছে বিচার দিতে হবে আমার। ইসরাত, প্লিজ আমার বাবাকে বলবেন না, আপনি যা বলবেন তাই করব, কিন্তু এইবার আমাকে মাফ করেন, এই শেষবার, আর কখনো আমি কিছু করব না। সজল, চিন্তা ভাবনা করে দেখো, আমি যা বলবো তা যদি করতে না পারো তাহলে তোমার বাবার কাছে আমার বিচার দিতেই হবে। ইসরাত, আপনি যা বলবেন আপনার সব শর্তে আমি রাজি, বাবার কাছে বিচার দিতে হবে না, বলেন কি করতে হবে? সজল, প্রতিদিন বিকেল ৫টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত আমার বাড়িতে গিয়ে তোমার আমার কথা মতন চলতে হবে। ইসরাত, কি? এটা আমার দ্বারা কখনোই সম্ভব না, বাড়ি থেকে তো আমাকে একা বের হতেই দেয় না, ড্রাইভার ছাড়া আমি কখনো বের হতে পারি না, এই কাজ করতে পারবো না, প্লিজ অন্য কোনো শর্ত দেন, এটা আমার দ্বারা সম্ভব না। সজল, এই মেয়ে, তোমার বের হওয়ার চিন্তা করতে হবে না, তুমি প্রতিদিন ৫টা বাজে গাড়িতে উঠে বসবা, ড্রাইভারকে তোমার কিছু বলতে হবে না, ওই তোমাকে আমার বাড়িতে নিয়ে আসবে। কি বলে বের হবা সেটা আমি তোমাকে পরে বলে দিব। ইসরাত, গাড়িতে উঠে তো আপনার বাড়ির ঠিকানা দিতে হবে পারভেজ ভাইয়াকে, ঠিকানা দিলে কিভাবে নিয়ে যাবে? আর আপনার বাড়িতে কে কে আছে? আমি তোমাকে বলছি না কোনো কিছু করতে হবে না তোমাকে, আমার বাড়িতে কেউ নেই, আমি একা থাকি। কি, আপনি একা থাকেন বাড়িতে? সেখানে আমি যেতে পারবো না। এমনি আপনি সারাদিন আমাকে মারার চিন্তায় থাকেন, একা পেলে তো মেরে ফেলবেন আমাকে। সজল, বুঝেছি তোমাকে ভালো কথা দিয়ে কাজ হবে না, তোমার বাবাকে কল দিয়ে আমি এখন সব বলে দিচ্ছি। আপনার মেয়েকে নিয়ে যে আপনি চ্যালেঞ্জ দিয়েছেন, আপনার মেয়ে আমার সাথে এসব বেয়াদবি করছে, আর একটা দিনও পড়া ঠিক মতন শিখে আসে না। ইসরাত, আমি তাহলে এখন যাই, ওরা সবাই আমার জন্য চিন্তা করছে। সজল, এখানে কি পড়াশোনা করতে আসো নাকি অভদ্রগিরি করতে আসো? বান্ধবী তিনটা মাশাল্লাহ একদম তোমার মতো অভদ্র। ইসরাতের খুব অভিমান হলো, চোখ দুটো ঝাপসা হয়ে আসছে, পলক নিলেই চোখ থেকে পানি পড়বে। কান্না মিশ্রিত কণ্ঠে বলল, আমি ক্লাসে গেলাম। সজল ইসরাতের কান্না মিশ্রিত কণ্ঠ শুনে কেমন জানি বুকের ভেতরে অসহ্য যন্ত্রণা অনুভব হচ্ছে। এই অভদ্র মেয়ে, আমার দিকে তাকাও তো দেখি, তুমি কি কান্না করছো? ইসরাত সজলকে আর কিছু বলার সুযোগ দিল না, দৌড়ে বের হয়ে গেল। বেরিয়েই দেখে রিদিমা, ইহানা, ফারিয়া বারান্দায় দাঁড়িয়ে আছে। ইসরাতকে অফিস রুম থেকে বেরিয়ে আসতে দেখে ওরা দৌড়ে ইসরাতের কাছে গিয়ে দেখে ইসরাত কান্না করছে। ইহানা ইসরাতের চোখ মুছে দিতে দিতে বলল, কি হয়েছে, কান্না করছিস কেন? স্যার কি কিছু তোকে বলছে? ইসরাত কান্নার কারণে কথা বলতে পারছে না। রিদিমা বলছে, ওকে নিয়ে ওয়াশরুমে চল, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর ওর থেকে শুনবো কি হয়েছে। ইসরাতকে নিয়ে ওরা ওয়াশরুমে গেল।
সজল গলা থেকে নিজের টাইটা খুলে চেয়ারে বসে চেয়ারে নিজের মাথাটা হেলিয়ে দিল, কপালে হাত দিয়ে চোখ বুজে নিল। কেমন যেন অস্থিরতা অনুভব হচ্ছে। আমার শ্যামলাবতীর ওপরে বেশি জুলুম করে ফেললাম না তো? কি করব, তাকে দেখলে যে আমি নিজের কন্ট্রোলে থাকতে পারি না। এক বছরের একটি শিশু বাচ্চাকে যেদিন প্রথম আমি কোলে নিছিলাম সেদিন বুঝতে পারি নাই ওই হবে আমার একমাত্র পৃথিবীতে বেঁচে থাকার কারণ। ভালোবাসা কি তা কখনো বুঝি নাই। জন্মের পর থেকে ফ্যামিলি ছেড়ে বাইরের জগতে ছিলাম। ইন্টারন্যাশনাল মাফিয়া গ্রুপের লিডার হচ্ছে সজল চৌধুরী। আগে কখনো নিজের জীবনের পরোয়া করি নাই, এখন কিছু করার আগে 10 বার চিন্তা করি। আমার যে বেঁচে থাকার একটা কারণ আছে। ইসরাত কি কখনো বুঝবে যে তাকে আমি কতটা ভালোবাসি? আমার অস্তিত্ব, ভালোবাসা, অনুভব সব কিছু শুধু তার মাঝেই খুঁজে পাই। পৃথিবীতে আর কোনো কিছুতেই আমাকে শান্ত করতে পারে না। তাকে দেখলেই আমার মনে হয় আমার জীবনের সামনে দাঁড়িয়ে আছে। এই সমাজ হয়তো আমাদের মেনে নিবে না। আমার কারণে সুহাসিনীর গায়েও কলঙ্ক দিবে এই সমাজ। সমাজ কখনো বুঝবে না, ভালোবাসা কখনো বয়স মানে না, ভালোবাসা গায়ের সৌন্দর্য দেখে না। কখন যে কার প্রতি ভালোবাসা মায়া হয়ে যায় সেটা আল্লাহ ছাড়া কেউ বুঝতে পারবে না। 12টা বছর অপেক্ষা করছি কাছে পাওয়ার জন্য, প্রতিটি দিন ছটফট করেছি, সারা রাত না ঘুমিয়ে জেগেছিলাম, মাঝে মাঝে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো শুধু একটিবার তার মুখটা দেখার জন্য। ইসরাত ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে বের হলো। রিদিমা জিজ্ঞেস করছে, বল আমাদের কি হয়েছে, স্যার কি বকা দিছে? ইসরাত কান্না করতে করতে বলছে, উনি সবসময় আমাকে তুচ্ছ করে কথা বলে, আমাকে মানুষই মনে করে না। আমি এমন কি অন্যায় করছি যে প্রথম দিন থেকেই দেখছি আমাকে দেখতেই পারে না। আমি ওনার তো কোনো ক্ষতি করি নাই। সব কথার আগে বলে বাবা আমাকে শিক্ষা দেয় নাই বলে ইসরাত আবার কান্না শুরু করে দিল। ফারিয়া বলল, স্যার আসলেই বজ্জাত, তোর সাথে একা এমন করে না, দেখিস না আমাদের সাথে কি করে। প্রত্যেকটা ক্লাসের মেয়েদেরকে সে অনেক প্রেশার দেয় পড়ার জন্য। ইসরাত তোর সাথে একটু বেশিই করে, কেন করে বুঝলাম না। ইহানার কাছে খুব খারাপ লাগলো ইসরাতের কান্না করে অভিযোগের সুরে কথাগুলো। মনে মনে সিদ্ধান্ত নিল আজকে রাতে ভাইয়ের সাথে কথা বলতে হবে এই বিষয় নিয়ে, কেন এমন করে। রিদিমা, থাক আর কান্না করিস না, চল তোর প্রেশার লো হয়ে যাবে, আগে ক্যান্টিনে গিয়ে কিছু খেয়ে নি। রিদিমা, ফারিয়া, ইসরাত ক্যান্টিনে ঢুকতেই দেখে সজল বাংলা ম্যাডামের সাথে এক টেবিলে বসে নাস্তা করছে আর দুইজন হাসাহাসি করছে। ইসরাতের দেখেই খুব রাগ হচ্ছে, ম্যাডামের সাথে হেসে হেসে কথা বলছে আর আমাদের সাথে কীরকম আচরণ করে, মনে হয় আমরা মানুষ না। সারাক্ষণ ধমকের উপরে রাখে। হাত দুইটা মুষ্টিবদ্ধ করে নিয়ে ইসরাত চোখ বুজে জোরে নিঃশ্বাস নিয়ে নিল।
ফারিয়া, স্যারের মনে হয় ম্যাডামের সাথে প্রেম করছে। প্রথম দিন ম্যাডাম স্যারকে দেখেই হাঁ করে তাকিয়েছিল। কালকে বিকালে আমি যখন কোচিং করতে আসছি তখন দেখি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাডাম আর স্যারে কথা বলছে। আমার তো মনে হয় তাদের ভিতর কিছু আছে। ইহানা, কি বাজে কথা বলছিস ফারিয়া, মুখটাকে লাগাম দে। দুজন কথা বললে হেসে হেসেই কি প্রেম হয়ে যায়? ইসরাত, আমি এখন কিছু খাবো না, তোরা নাস্তা করে নে। বেরিয়ে ক্লাসে চলে গেল। ক্লাসে বসে বসে ভাবছে, এবার তো এই সাদা কাওয়াকে আমার একটা শিক্ষা দিতেই হবে। অনেক বাড়াবাড়ি করছে, আমাকে অনেক অপমান করছে। চৌধুরী বাড়িতে আজকে পরিবেশটা খুবই গম্ভীর। ইলহাম চৌধুরী খুব উত্তেজিত হয়ে আছেন। হুরায়া চৌধুরীর সাথে অনেকক্ষণ চিল্লাপাল্লা করে এখন ডাইনিং রুমে বসে আছেন, কখন তার গুণধর পুত্র আসবেন। ছেলে দেশে আসতে মাত্র 4-5 দিন, এর মাঝেই সবার সাথে শত্রুতা শুরু করে দিয়েছে। জন্মের পরেই ছেলেকে দূরে রেখেছে। ইলহাম চৌধুরী কখনোই চায় নাই ওনার বাবা দাদাদের মতো ওনার ছেলেও এই রাজনীতির নোংরা খেলায় মেতে উঠুক। শেষ পরিণতি ধ্বংস, সব কিছু ধ্বংস করে দেয়। আদরের ছোট বোনটাও এই রাজনীতির নোংরা খেলার কারণে এই পৃথিবীতে নাই। চেয়ারম্যান বাড়ির ছেলের সাথে সম্পর্ক করে বিয়ে হওয়ার পরেই মারা যায়। চেয়ারম্যান বাড়ির প্রথা যুগ যুগ ধরে চলে আসছে, তাদের বিরুদ্ধে যে গিয়েছে তার শেষ পরিণতি মৃত্যু। তাই ইলহাম চৌধুরী সেই ভয়ে তার ছেলের জন্মের পরেই তার ভাই আনমোল চৌধুরীর কাছে রেখে আসে, কিন্তু সেই ছেলেই ধ্বংসের খেলায় মেতে উঠেছে। পুরো রাজমহল গ্রামে আবার রক্তের বন্যা হবে। সজল চৌধুরীর জন্য অপেক্ষা করছে, আসার পরেই তার সাথে কথা বলে আবার তাকে বাইরে পাঠিয়ে দিবে। চেয়ারম্যান বাড়ির সাথে পরিচিত হয়ে আসি। চেয়ারম্যান সাহেবের নাম হচ্ছে বাদশা খান। বাদশা খানের 3 ভাই এক বোন। বাদশা খান সবার ছোট, বড় ভাই হচ্ছে এমপি গোলাম মোস্তফা, মেজ বোন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোর্ড চেয়ারম্যান রিহাদি খান, সেজ ভাই ইমরান খান বাবার দেওয়া সম্পত্তি বসে বসে খায়। বাদশা খানের মা এখনও বেঁচে আছে, বয়স হয়েছে 88। তাকে দেখে মনে হয় 40-এ পা দিয়েছে। বিবিজান বলে সবাই তাকে ডাকে। বিবিজান হচ্ছে গ্রামের মহিলা মেম্বার। যত যাই ঝামেলা হোক সব কিছু বিচার আচার বিবিজান করে। বিবিজানের ওপরে তার ছেলেমেয়েরা কেউ মাথা জাগিয়ে কথা বলতে পারে না। বাদশা খানের 4 মেয়ে এক ছেলে। বড় মেয়ে আকলিমা খানের বিয়ে হয়ে গেছে। বড় ছেলে জামান খান বিদেশে পড়াশোনা করে বছরে 4 মাস দেশে থাকে। মেজ মেয়ে মুন্নি খানের বিয়ে হয়ে গেছে। সেজ মেয়ে রিপা খান হোস্টেলে পড়াশোনা করে। ছোট মেয়ে ইসরাত মেহেদিবা খান বাদশা খানের কলিজা, তাকে চোখের আড়াল হতে দেয় না। বাদশা খান হচ্ছে ওনার বড় ভাইয়ের সব কাজের সাথে উনি শেয়ার আছেন। বড় ভাই যে রাস্তায় হাঁটতে বলেন উনি সেই রাস্তায় হাঁটেন। বড় ভাইয়ের যত ইলিগাল ব্যবসা আছে সব কিছুই উনি দেখাশোনা করেন। গোলাম মোস্তফার এক ছেলে এক মেয়ে। বড় মেয়ে লিজা খান মালয়েশিয়া পড়াশোনা করে। ছোট ছেলে শাওন খান নেশা করে, জুয়া খেলে আর মেয়েদেরকে ইভটিজিং করে।
গোলাম মোস্তফা নিজেরটা খুব ভালোই বোঝে, সাধারণ জনগণের তা মেরে খেয়ে নিজের ঝুলিতে রাখতে পছন্দ করেন। তার বোনেরা ভাইয়েরা যত অন্যায় করুক তাতে সে পর্দা দেয়। তার ইল্লিগ্যাল ব্যবসা আছে, মদের ব্যবসা, নারীর ব্যবসা, জুয়ার ব্যবসা, লাল চন্দনের ব্যবসা, সব ব্যবসার সাথে উনি জড়িত। রিহাদি খানের কোনো সন্তান নাই, ঢাকাতেই থাকে হাজব্যান্ডের সাথে। হানিফ হাওলাদারকে ভালোবেসে বিয়ে করেছেন। হানিফ হাওলাদার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। রিহাদি খান এমন একজন মহিলা যিনি একাই 10টি পুরুষকে হারিয়ে দিতে পারে। ওনার সাথে কেউ উচ্চস্বরে কথা বললেই উনি তার গলা কেটে ফেলে। ইমরান খানের এক মেয়ে দুই ছেলে। বড় মেয়ে সুমাইয়া খান ক্লাস 8-এ পড়ে। মেজ ছেলে ইমতিয়াজ খান 6 বছর, সেজ ছেলে রাহুল খান 3 বছর। সব ভাই বোনেরা থেকে ইমরান খান একটু আলাদা, কোনো ঝামেলা পছন্দ করেন না, রাজনীতি পছন্দ করেন না। তার বাবার দেওয়া রাস্তার পাশে পুরনো ভাঙা টিনের ঘরে তার বউ বাচ্চা নিয়ে বসবাস করছেন। চেয়ারম্যান বাড়ি হচ্ছে তিনতলা বাড়িটি, পুরো ও দেওয়াল ঘিরে ঘেরাও দেওয়া। বাহির থেকে ভেতরে কিছুই বোঝার কোনো উপায় নেই। সাধারণ জনগণ ঢুকতেও পারে না। পুরোটা বাড়ির দেওয়ালে 500 ক্যামেরা সেট করা, 2000 ক্যামেরা বাড়ির ভেতর ও রাস্তায়। তাদের বাড়ির আশেপাশে সাধারণ জনগণের ছায়া পড়াও নিষেধ। একতলায় 6টা করে রুম, তিনতলায় সহজে কেউ যায় না। তিনতলা সবসময় আটকানো থাকে। গেস্ট আসলে 2টা রুম খুলে দেওয়া হয়, আর 4টি রুম বড় বড় শিকল দিয়ে ব্যারিকেড দেওয়া। দরজার উপরে বড় তালা ঝোলানো, কখনোই সেখানে কেউ প্রবেশ করতে পারে না। বিবিজান, গোলাম মোস্তফা, বাদশা খান এই তিন ব্যক্তি ছাড়া সেই 4টি রুমের রহস্য সবারই অজানা। দ্বিতীয় তলায় একটি রুমে চেয়ারম্যান সাহেব রুহানি খান থাকে, পাশের রুমে ইসরাত খান থাকে, আর একটি রুমে রিপা খান হোস্টেলে থাকলেও তার রুমটিতে কেউ ঢোকে না। তার রুম সেই আশা ছাড়া তালাবদ্ধ থাকে। পাশের রুমটি জামাল খানের, সিঁড়ির সাথে যে রুমটি সেখানে বিবিজান থাকে। একটি রুম সবসময় ফাঁকাই থাকে। চেয়ারম্যানের আর দুইটি মেয়ে বেড়াতে আসলে ওই রুমেই থাকে। নিচতলায় চেয়ারম্যান সাহেবের অফিস রুম, ডাইনিং রুম, রান্নাঘর। রুহানি খান নিজেই রান্না করতে পছন্দ করে।